তো দেখো আমরা এই জায়গা নিয়েছি, আমাদের অ্যানিভার্সারির গিফট, জন্মদিনের গিফট, সব কিছু এই জায়গাটা, এই পিলারের থেকে, এই পোলটার থেকে এই পোলটা পর্যন্ত পুরো লম্বা। ওই যে ওদের ওই ঘরটা দেখা যাচ্ছে, ওই ঘর পর্যন্ত পুরোটা। এটা আলাদা।
দেখো আবার নিচে দেখো, আবার কালকে নিচে দেখো,
দেখছি দাঁড়া।
এটা কালকে নিয়েছে,
না এই দুই দিনই নেবে, সব প্রদীপ টদীপ বানাচ্ছে,
আবার কালকে নিয়ে গেছে।
গর্ত করে করে সব মাটি নিয়ে যাচ্ছে।
কালকে এইগুলো কালকে নিয়ে গেছে, এটা কালকে নিয়ে গেছে আবার।
এই যে এটা আমাদের জায়গা, খালি জায়গা। এখান থেকে একটুখানি বেরোলেই মনে হয় পুজো।
সাইডে দেখো না, বুঝতে পারবি। ঠিক আছে।
ওই দেখ, ও আবার আরেক মাতুব্বার।
তোর ওয়াইফাই চালাবো।
তো দেখো এটা হচ্ছে স্টেশন কালী, স্টেশনের পাশে এই কালী পুজোটা হয়। তো এখানেও ঠাকুরের সব সাজসজ্জা সব কিছু শুরু হয়েছে। তো এখনো পুজো দেওয়া হয়নি, পুজোয় কেউই বসেনি, কোনো জায়গাতেই পুজোয় বসেনি। ঠাকুরের সাজসজ্জা হচ্ছে, ঠাকুরকে সাজাচ্ছে, সাজাচ্ছে। আর এইটা দেখো হচ্ছে গেট কালী, এটা হচ্ছে আমাদের শান্তিপুর স্টেশনের পাশে গেট কালী পুজো হয়। তো বিশাল বড় ঠাকুর করে। আর এই যে আমাদের গোডাউন মাঠ, এই দেখো রাসের বাঁশ পড়ে গেছে, এখানে প্যান্ডেল হবে। তো রাসের এখানে বাঁশ পড়ে গেছে। তো আর ওখানেও আর একটা কালী পুজো হয়। তো এখানে কালী পুজো, দুর্গা পুজো সব কিছুই হয়, রাসও হয়। তো এই দেখো, আর ওখানে ওই ষাঁড়টা রয়েছে, ষাঁড়টাকে তাড়াচ্ছে, আবার ভয়ও পাচ্ছে, ভয় পেয়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। তা আমি বলছি যা ষাঁড়টাকে তাড়িয়ে দিয়ে আয়, আর যাচ্ছে না।
ব্যাং লাফাচ্ছে। এ বাবু সোনা ব্যাং দেখ, যা চলে গেছে, যা। কেমন করছিল ব্যাং, কেমন করে লাফাচ্ছিল, কেমন করে লাফাচ্ছিল ব্যাং, কেমন করে লাফাচ্ছিল?
শ্যামাকালী।
শ্যামাকালী।
দেখো এখানকার কালী ঠাকুরটাও যেমন ছোট, যারা পুজো করেছে তারাও একেবারে ছোট, সবার 7-8 বছর করে বয়স। তো সবাই চাঁদা তুলে নিয়ে এখান থেকে পুজো করেছে।